আপনি যেদিন মারা যাবেন, আমি যেদিন মারা যাব, সেদিনও আকাশে সূর্য উঠবে, সেদিনও আকাশে সূর্য ডুববে, পূর্ণিমার রাতে জল জলে চাঁদ উঠবে। আপনি যেদিন মারা যাবেন কেউ কাঁদবে না। এমন না যে আপনার জন্য এক সপ্তাহ রাস্তাঘাট অলিগলি সব বন্ধ হয়ে যাবে, সিএনজি অটোরিকশা বন্ধ হয়ে যাবে। না ভাই, কেউ আপনার জন্য বসে থাকবে না। আপনাকে যে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার মা বাবা হয়তো বা আপনার জন্য একটু কাঁদবে। আরেকজন আবেগী মানুষ যে আপনাকে খুব ভালোবাসে, আপনার স্ত্রী, সে তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন খাবে না, কান্নাকাটি করবে। এই মানুষটাকেও যখন তার মা বাবা আত্মীয় স্বজন বুঝাবে যে পৃথিবীতে সবাই বাঁচে না, তোর একটা লাইফ আছে, তোর বয়স কম, সে চলে গিয়েছে, একদিন তুইও চলে যাবি, কিন্তু তোর তো সারা জীবন পড়ে আছে, তোর সংসার আছে, তোকে আবার বিয়ে করতে হবে। তিনি আপনাকে ভুলে এক সপ্তাহের মধ্যে বা চার মাস দশ দিনের মধ্যে ভুলে গিয়ে আবার সে আরেকজনের হাত ধরে চলে যায়। পৃথিবীতে ভাই আমরা কেউ থাকতে আসি নাই। আপনি যেদিন মারা যাবেন, আমি যেদিন মারা যাব, সেদিনও আকাশে সূর্য উঠবে, সেদিনও আকাশে সূর্য ডুববে, পূর্ণিমার রাতে জল জলে চাঁদ উঠবে। আপনি যেদিন মারা যাবেন কেউ কাঁদবে না। এমন না যে আপনার জন্য এক সপ্তাহ রাস্তাঘাট অলিগলি সব বন্ধ হয়ে যাবে, সিএনজি অটোরিকশা বন্ধ হয়ে যাবে। না ভাই, কেউ আপনার জন্য বসে থাকবে না। আপনাকে যে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার মা বাবা হয়তো বা আপনার জন্য একটু কাঁদবে। আরেকজন আবেগী মানুষ যে আপনাকে খুব ভালোবাসে, আপনার স্ত্রী, সে তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন খাবে না, কান্নাকাটি করবে। এই মানুষটাকে যখন তার মা বাবা আত্মীয় স্বজন বুঝাবে যে পৃথিবীতে সবাই বাঁচে না, তোর একটা লাইফ আছে, তোর বয়স কম, সে চলে গিয়েছে, একদিন তুইও চলে যাবি, কিন্তু তোর তো সারা জীবন।